বলো তোমরা ঝগড়া কেন করছো? আসসালামু আলাইকুম guys, this is Afnan from our channel Asian Farmer. তো আজকে অনেকদিন পর আমরা নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইজ এখন আমরা ছাদে যাই। তো গাইজ এখানে এসে দেখতে পাচ্ছি দুইটা ছেলে একজনকে বেঁধে রাখছে। এ তুমি আরে বাঁধছো কেন?
ও আমার ওর সাথে আমার একটা ঝগড়া একটু ঝগড়া লেগেছে, তাই
তো গাইজ দেখেন ঝগড়া লাগার ফলে আমাদের ছাদের রডের সাথে কানেক্টেড একটা দড়ির সাহায্যে এই যে ছেলেটাকে বেঁধে রাখছে। তুমি কি বলতে চাও, তোমার কেন বাঁধছে?
কারণ আমার আমার আর ওর সাথে ঝগড়া লেগেছে তাই।
তো ঝগড়া লাগার কারণে কিন্তু গাইজ দেখতে পাচ্ছ ওরা কিন্তু এই যে এখানে ওকে বেঁধে রেখেছে।
তাই ওকে আর সারাদিনই আজ বেঁধে রাখবো, তারপর কালকে যদি সে
না না না, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো, হলো। তো গাইজ এখানে দেখেন কি বানটা দিছে, এটা আমরা
থাক থাক।
এই এই বানতে এই বানতে আমি এই বান।
হয়ে গেছে কিন্তু গাইজ। এই যে ওদের দুজনকে ছাড়াই দিলাম। এ তোমরা দুইজন এখানে বসো, আমি কাজ শেষ করে তোমাদের বিচার করব। সো গাইজ এখানে যে আপনাদেরকে মুরগি দেখাই, এখানে অনেকগুলো মুরগি কিন্তু হয়ে গেছে। সুলতান কোচিং সবার বাচ্চা আছে, এই দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ। সো এখন আমরা কোয়েল যাই। কোয়েলের সেট আপটা আমরা এখানে নিয়ে আসছি, কারণ কোয়েল সেট আপটা যদি আমরা এখানে করি তাহলে আসলে হবে কি যে এখানে সানলাইটটা ভালোভাবে আসবে। সো এখন আমরা ভিতরে যাই, সানলাইটটা ভালোভাবে আসবে, প্লাস ওই খাঁচাটা একটু সুন্দর। আর যে এখানে বব, কিং কোয়েল, চুকার সব কিছুর বাচ্চাই আছে মাশাআল্লাহ, কত সুন্দর। এর নিচেও আছে এই যে। তারপরে এখানে মুরগির বাচ্চা আছে, এগুলো সব কোচিং এর বাচ্চা। তারপরে এখানে আমরা বব আর একটা চুকারের বাচ্চা দেখতে পাচ্ছি। তার উপরে হচ্ছে ওই যে আমাদের আগুন থেকে বেঁচে যাওয়া তিনটা ববের বাচ্চা আছে, বাচ্চা না আর কি বড়। সো দেখেন গাইস কি পরিমাণ খালি খালি লাগছে, মেমোরিজ জাস্ট এত কিছু ছিল এখন কিছুই নাই। তো দেখেন সবকিছু কি অবস্থা। ইনশাআল্লাহ গাইস আপনারা যদি আমাদেরকে পারফেক্টলি সাপোর্ট দেন, ওই যে দেখেন দুইজন বসে আছে, আপনারা যদি আমাদেরকে পারফেক্টলি সাপোর্ট দেন আমরা আমাদেরকে একটা নতুন চমক নিয়ে আসবো। এই যে গাইস দেখেন এই খাঁচাটা, এটাতে আমাদের আগের কোয়েলটা ছিল, এই খাঁচাটা আমরা বিক্রি করে ফেলবো। সো এখন আমরা গাইস ওদের দুজনের বিচারটা করি। সো গাইস এই যে দুইজনকে আছে, এই যে পক্ষ এক পক্ষ দুই। তো বলো তোমরা ঝগড়া কেন করছো? তো গাইস দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমাকে ধাক্কা ধাক্কা দিয়ে পালা গেল গাইস। এটা কিন্তু কোনোভাবেই মানে ঠিক না, ওই দেখেন পালাচ্ছে গাইস, ওদেরকে ধরতে হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ওদেরকে আমি ধরি। আল্লাহ হাফেজ।